নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি আজকে একটি প্রশ্নপত্র নিয়ে এসেছি দু হাজার তেইশ সালে ফার্স্ট সেমিস্টারে যে পরীক্ষা হয়েছিল সোশ্যাল ভ্যালু অ্যান্ড এথিক্স, ঠিক আছে, এটা কি এমডিসি পেপার কোর্স বিদ্যাসাগর ইউনিভার্সিটির, ঠিক আছে, বারবার বলে দিচ্ছি বিদ্যাসাগর ইউনিভার্সিটির কোশ্চেন পেপার, ঠিক আছে। সেখানে তোমাদের চল্লিশ নম্বরের যে রিটেন এক্সাম হয় এমডিসি পেপারের, ঠিক আছে, এবং দু ঘন্টা সময় থাকে, সেই প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করব। তোমরা জেনে রাখবে যে নিউ এডুকেশন পলিসি অনুযায়ী দু হাজার তেইশ সালে এই পেপারটি শুরু হয় এবং এই দু হাজার তেইশ সালে প্রথম পরীক্ষা হয়েছিল, ঠিক আছে। এটা অতএব এটা দু হাজার তেইশ সালে প্রথম বছরের প্রথম প্রশ্ন। অতএব প্রশ্নটা ভালো করে তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, ঠিক আছে। আর আগামী দিনে সাজেশন ভিডিও আপলোড করা হবে এবং সিলেবাসের ভিডিও যদি এই পেপারে না দেখে থাকো বা সিলেবাস সম্পর্কে ধারণা না থাকে তাহলে বিদ্যাসাগর ইউনিভার্সিটির প্লে লিস্ট চেক করে নিও, ওখানে সিলেবাস সংক্রান্ত ভিডিও পেয়ে যাবে। তো সাজেশন আমার চ্যানেলে আমি পরবর্তীকালে আপলোড করব। তো আপাতত এই দু হাজার তেইশ সালে কী কী প্রশ্ন এসেছিলো সেগুলো একটু দেখে নেওয়া যাক। তো চল্লিশ নম্বরের প্রশ্নের মধ্যে প্রথমেই দু নম্বরের প্রশ্ন আসে, তারপরে পাঁচ নম্বর, তারপর দশ নম্বর। এখানে তোমাদের ইংলিশ ভার্সনের কোশ্চেনগুলো আছে, যাদের প্রয়োজন তারা ইংলিশ ভার্সন কোশ্চেনগুলো দেখে নিতে পারো। আমি বাংলা ভার্সন প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে দেবো, ঠিক আছে। আমি ইংলিশ ভার্সন প্রশ্নগুলো জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। তো বাংলা ভার্সনের কোশ্চেনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যেটা আসছি যে দু নম্বরের প্রশ্ন কি কি আসে। দু নম্বরের প্রশ্ন বিভাগ ক থেকে আসে, তোমাদেরকে পাঁচটি করতে হয়, তিনটে চারটে এক্সট্রা দেওয়া থাকে, ঠিক আছে। তো প্রশ্নগুলো কি কি আসছিল, প্রথমে পরিবার কি, ঠিক আছে। দু নম্বর কোশ্চেন মানবিক মূল্যবোধ কি। তিন নম্বর কোশ্চেন জীবনের অর্থ বলতে কি বোঝায়। চার নম্বর ক্ষণস্থায়ী স্মৃতি কি। পাঁচ নম্বর সামাজিক মূল্যবোধের সংজ্ঞা দাও। ছ নম্বর বায়োম্যাগনেটিজম বলতে কি বোঝো। সাত নম্বর যোগের লক্ষণ কি এবং আট নম্বর হচ্ছে আত্ম উপলব্ধি বলতে কি বোঝায়, ঠিক আছে। এই আটটা প্রশ্নই কিন্তু তোমাদের থাকবে দু নম্বরের জন্য, ঠিক আছে। তার মধ্যে যে কোনো পাঁচটা করতে হবে। এটা বিভাগ ক থেকে হলো দশ নম্বর। এবারে আসছি আরও দশ নম্বর, যেখানে পাঁচ নম্বরের দুটো প্রশ্ন করতে হয়, ঠিক আছে। পাঁচ নম্বরের দুটো প্রশ্ন করতে হয়। পাঁচ নম্বরের প্রশ্নগুলো তোমাদের চারটে বোধহয় অপশান এক্সট্রা থাকে, মানে চারটে থাকে, তার মধ্যে যে কোনো দুটো করতে হয়, ঠিক আছে। দুই গুণিত পাঁচ মানে দশ, ঠিক আছে। দুটো প্রশ্ন করতে হচ্ছে বিভাগ খ থেকে। প্রশ্নগুলো কি কি আছে একটু দেখে নেওয়া যাক। প্রথমে মিতব্যয়ী হওয়া কি সদ্গুণ, ব্যাখ্যা করো। দু নম্বর ধ্যান কি, সুস্থ মানসিকতা গঠনে ধ্যানের উপযোগিতা উল্লেখ করো। তারপরে এগারো নম্বর পরিবেশের প্রতি মানুষের দায়বদ্ধতার দায়িত্ব ব্যাখ্যা করো। এবং চার নম্বর হচ্ছে মানসিক উদ্বেগ থেকে মানসিক উদ্বেগ থেকে মুক্তির উপায়গুলি কি কি আলোচনা করো। যারা সাজেশন আমার চ্যানেলে আগের বছর দেখেছো তারা জানো যে কতগুলো প্রশ্ন কমন আসছিল, নতুন করে কিছু বলার প্রয়োজন নেই। এবার আসছি বিভাগ গ থেকে যে প্রশ্নগুলো রয়েছে। বিভাগ গ থেকে তোমাদের প্রশ্ন রয়েছে মোটামুটি চারটার মতন দেওয়া থাকে, তার মধ্যে যে কোনো দুটি করতে হয়, দশ নম্বরের প্রশ্ন।
প্রথম প্রশ্ন কি আছে না, আদর্শ মানব জীবনের মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরে কোশ্চেন, মানুষ মনুষ্য জীবনের পাঁচটি কর্তব্য কি কি আলোচনা করো। আচ্ছা, এখানে একটা ব্যাপার বলে দিই যে এখানে দুটো প্রশ্ন ছিল, ছয় যুক্ত চারে ভাঙা ছিল প্রশ্নটা, তোমরা দেখতে পাবে, ঠিক আছে। প্রথমে যে প্রশ্নটা ছিল মনুষ্য জীবনের পাঁচটি কর্তব্য এবং কি কি, এটাও আমার সাজেশনে ছিল। আর তার নম্বরে টিকা লেখো বিশ্ব শান্তি, এটাও বোধহয় ছিল, ঠিক আছে। এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল। তারপরে শাসন প্রক্রিয়ায় শিক্ষার গুরুত্ব ব্যাখ্যা করো এবং তারপরে চিন্তা ও তার কার্যকরী প্রয়োগের মধ্যে সম্বন্ধ ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও যতদূর সম্ভব আমার সাজেশনে দেওয়া ছিল, ঠিক আছে। এগুলো গেল দশ নম্বরের প্রশ্ন, ঠিক আছে। তো আপাতত আমি এখানে প্রশ্নটা আলোচনা করে দিলাম এবং যাদের সাজেশন লাগবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটা ক্লিক করে রাখবে। আগামী দিনে দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দেবে বা পঁচিশে পরীক্ষা দেবে তাদের জন্য সাজেশন আসবে। তো আপাতত আমি চব্বিশ সালে সাজেশনটা দিই, তারপরে ভবিষ্যতের কথা আবার ভবিষ্যতে দেখা যাবে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে দিও। তোমাদের লাইক পেলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে।